গত এক সপ্তাহে মদিনার মসজিদে নববীতে চুয়ান্ন লাখ মুসল্লি নামাজ আদায় করেছেন। গত বৃহস্পতিবার সাপ্তাহিক আপডেটে এ তথ্য জানায় মসজিদটির তত্ত্বাবধানের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ। এছাড়া একই সময়ের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পরিদর্শনে গিয়েছিলেন তিন লাখ ছিয়াত্তর হাজার সাতশো পঁয়ষট্টি জন মুসলিম। ভিড় ব্যবস্থাপনা প্রোটোকল মেনে এসব মুসল্লি রওজাতে আসেন। সেখানে নারী ও পুরুষদের জন্য আলাদা সময় নির্ধারণ করা হয়েছে। সৌদি আরব জানিয়েছে, যারা রওজা শরীফে আসতে চান তাদের অবশ্যই আগে থেকে নিবন্ধন এবং নির্ধারিত সময়ের মধ্যে আসতে হবে। এতে করে তারাও সুন্দরভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পরিদর্শন করতে পারবেন। এই একই সময়ের মধ্যে মুসল্লিদের মধ্যে এক হাজার চারশো আশি টন জমজমের পানি ও এক লাখ ছত্রিশ হাজার দুইশো তিরাশি প্যাকেট ইফতারও বিতরণ করা হয়েছে বলে জানিয়েছে মসজিদ কর্তৃপক্ষ। মক্কায় ওমরা পালন শেষে অনেক মানুষ মদিনার মসজিদে নববীতে যান। সেখানে বেশিরভাগই নামাজ আদায় করেন। সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, দু হাজার তেইশ সালে মসজিদে নববীতে নামাজ আদায় করেন আটাশ কোটি মানুষ, যারা সৌদি আরব ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গিয়েছিলেন।